প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Eduvex পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, তোমরা যারা অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আজকের ভিডিওটি তোমাদের গণিত বইয়ের অধ্যায় 11 অর্থাৎ তথ্য ও উপাত্ত সম্পর্কিত গুরুত্বপূর্ণ দুটি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করা হবে। বন্ধুরা, তোমরা বোর্ডে দেখতেই পাচ্ছ যে আজকের বিষয়টি কি হচ্ছে, মধ্যক নির্ণয়। কি নির্ণয় বলতো? মধ্যক নির্ণয়। এটি খুবই ইম্পর্টেন্ট, তোমার মানে যারা ক্লাস 10-এ পড়তেছো তোমাদের জন্য বা 9-এ পড়তেছো তোমাদের জন্য উপযোগী। তো এই মধ্যক নির্ণয় করতে গেলে তোমাদের প্রথমে কি করতে হবে, উপাত্তগুলোকে বিন্যস্ত করতে হবে, সাজাতে হবে, মানে ঊর্ধ্বক্রম অথবা অধঃক্রমে সাজাতে হবে। তোমরা সবগুলো দেখতে পাচ্ছ যে এগুলো হচ্ছে অবিন্যস্ত উপাত্ত, কেন এলোমেলো ভাবে সাজানো আছে। তো এখন 1 নম্বর প্রশ্নটি সমাধান করব। দেখো, প্রথমে তাহলে আমাদের কি করতে হবে, এই যে উপাত্তগুলো রয়েছে এগুলোকে মানে ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। তাহলে আমরা লিখি যে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। বন্ধুরা দেখো, আমাদের এটা লেখা শেষ যে উপাত্তগুলোকে মানে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তো এই উপাত্তগুলো থেকে প্রথমে তোমাদের যে কাজটি সেটা হচ্ছে যে সবচেয়ে ছোট যে সংখ্যাটি এটা খুঁজে বের করতে হবে। তো এখানে একটু লক্ষ্য করো যে এখানে 35 রয়েছে, দেখি 35-এর থেকে ছোট আর রয়েছে না নেই, তাহলে 35 হচ্ছে ছোট মান। তাহলে আমরা 35 দ্বারা শুরু করলাম, 35। 35-এর পরে তোমরা লক্ষ্য করো যে 36 এখানে আছে নাই, 37 নাই, 38 নাই, 39 নাই, 40 নাই, 41 নাই, 42 দেখো এখানে রয়েছে। 42 কয়বার দেখি, 1 2 3 বার, তাহলে তিনবার রয়েছে 42। তাহলে আমরা 42 তিনবার লিখি, 42, 42 এবং 42। এরপরে দেখো 42-এর পরে 43 আছে কি? হ্যাঁ 43 আছে, তাহলে আমরা 43ও লিখি। 43 লেখার পরে এরপরে দেখো 44, 44 আছে কি? 44 নাই, 45 নাই, 46 নাই, 47 নাই, 48 দেখো এখানে রয়েছে, 48, 48 একবারই রয়েছে 48। এরপরে তোমরা লক্ষ্য করো 48-এর পরে 49, 50, 51, 52 রয়েছে, দেখো একবার, তাহলে আমরা লিখি 52 একবার রয়েছে। এরপরে তোমরা লক্ষ্য করো দেখি 53 আছে কি? নাই, 53 নাই, 54 নাই, 55 আছে, দেখো কয়বার, একবার, দুইবার, তাহলে 55 আছে দুইবার, একবার, দুইবার। এরপরে দেখো কি আছে, 55-এর পরে 56 আছে, হ্যাঁ 56 আছে। এরপরে দেখো 58 আছে, তাহলে আমরা লিখি 56 এবং কত বলতো 58। বন্ধুরা আশা করি এ পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে উপাত্তগুলোকে ছোট থেকে আমরা বড় আকারে সাজাই। এই ছোট আকারে বড় আকারে, ছোট থেকে বড় আকারে সাজাকে কি বলা হয়, মানের ঊর্ধ্বক্রম। আচ্ছা, তোমরা লক্ষ্য করো যে এখানে দেখো যে এখানে উপাত্ত সমূহের সংখ্যা, উপাত্ত সমূহের সংখ্যা, এটাকে আমরা n দ্বারা প্রকাশ করব। আমরা গুণে দেখব অর্থাৎ কতটা এখানে উপাত্ত রয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11, তাহলে 11। বন্ধুরা তোমরা বলো তো এই 11 যে সংখ্যাটি রয়েছে এটি জোড় না বিজোড়? অবশ্যই তোমরা দেখে বুঝতে পারছো যে এটি কি সংখ্যা বলতো? বিজোড় সংখ্যা। যা কি সংখ্যা বলতো? বিজোড়, বিজোড়। সুতরাং আমরা এখন মধ্যক নির্ণয় সূত্রটি প্রয়োগ করব। দেখো মধ্যক n plus 1/2, দেখো n plus 1/2 তম পদ, তম পদ। বন্ধুরা তুমি দেখো n এর মানটা কিন্তু আমরা জানি কত বলতো? 11। তাহলে n এর জায়গায় আমরা 11 বসাই, 11 যোগ 1 বাই কত বলতো? 2 তম পদ। এখন আমরা যোগ করি, দেখো 11 যোগ 1 কত হয় বলতো? 12। তাহলে 12কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, 12কে 6 2 12, 6 তম পদ। তাহলে 6তম পদ, তাহলে 6তম পদের মানটা কত বলতো? 6তম পদের মানটা হচ্ছে এই যে দেখো গুণে দেখো 1 2 3 4 5 6, এই যে এটি হচ্ছে মধ্যক। তাহলে কত বলতো? 48। তখন তোমরা কিন্তু কার তম পদ কথাটা লিখবে না, কেননা মধ্যক হচ্ছে 48। সুতরাং আমরা যদি লিখি মধ্যক হচ্ছে কত? 48। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছো। 2 নম্বর প্রশ্নটি দেখো, যে উপাত্তগুলো দেয়া আছে এগুলোকে কিন্তু কি বলতো মানে ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। কুমিল্লা বোর্ড 19 সালে জেডিসি পরীক্ষায় অর্থাৎ জেএসসি পরীক্ষায় এসেছিল, জেএসসি পরীক্ষায় এসেছিল। এখন তোমরা একটু লক্ষ্য করো, এই উপাত্তগুলোকে মানে ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, এ কথাটি আমি আর লিখলাম না। তো উপাত্তগুলোকে মানে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই প্রথমে তোমাদের ওই পূর্বের মতো ছোট সংখ্যাটি খুঁজে বের করতে হবে। দেখো এখান থেকে এখানে 15 রয়েছে, দেখে 15 থেকে ছোট 12 রয়েছে, দেখে 12 থেকে ছোট আর কোনো সংখ্যা নেই, তাহলে 12টা আমরা প্রথমে নিয়ে নিই, 12। এরপরে তোমরা একটু লক্ষ্য করো দেখি 13 আছে কি? 13 নাই, 14 নাই, তারপরে হচ্ছে 15, 15 একবার রয়েছে, 15, 15 আমরা লিখলাম। এরপরে দেখো, এরপর আমরা দেখবো 16 আছে কি না, 16 নেই। এরপর আমরা 17 দেখি, 17 আছে, 17 আছে একবার। এরপরে আমরা দেখবো 18, 18 কি এখানে আছে না নেই। 18 পরে আমরা দেখি 19 আছে, 19 কয়বার আছে? একবার আছে, 19।
এরপরে দেখো 20, 20 এখানে আছে কি নাই, 20 নেই। তারপরে 21, 21 কয়বার রয়েছে? 21 একবারেই রয়েছে, 21, 21 একবারেই রয়েছে। এরপরে দেখো 22 আছে কি, এখানে 22 নেই। তারপরে 23, 23, 23 আছে একবার, 23 আছে একবার, তাহলে আমরা 23 লিখি। এরপরে দেখি 24 নেই, 25, হ্যাঁ 25 আছে। 25-এর পরে দেখি আমরা 25, তারপরে 25-এর পরে আমরা দেখবো যে 26 আছে কি, এখানে 26 নেই, তবে 27 আছে, হ্যাঁ 27 লিখলাম। তারপরে দেখি আমরা 28 আছে, না 28 এখানে নেই, 28 নেই, 29, 30 আছে, 30 আছে। তারপরে শেষের যে সংখ্যাটি 35, তাহলে তোমরা 30 এবং কত 35 লিখে শেষ করবে। এখন আমরা গুণে দেখব যে এখানে মোট কতটা উপাত্ত আছে, 1 2 3 4 5 6 7 8 9 10। পূর্বের মতো আমরা যদি লিখি যে এখানে উপাত্ত সমূহের সংখ্যা, উপাত্ত সমূহের কি বলতো সংখ্যা, উপাত্ত সমূহের সংখ্যা, তো উপাত্ত সমূহের সংখ্যা এটা কি দ্বারা প্রকাশ করা হয়, এন। তাহলে আমরা গুণে দেখছি কত বলতো, 10, 10টা সংখ্যা রয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10। বলতো এটি কি সংখ্যা? এটি হচ্ছে জোড় সংখ্যা, এটি জোড় সংখ্যা, যা জোড়। এখন এই জোড় হলে তার যে আমরা সূত্রটি লিখবো, দেখো যে মধ্যক, মধ্যক সমান আমরা কি লিখবো বলতো, যে মধ্যক সমান লিখবো যে এন বাই 2 তম পদ যোগ এন বাই 2 যোগ একতম পদ, একতম পদ, এই দুটো পদের যোগফল বাই কত বলতো 2। এখন এন এর মানটা তোমরা জানো কত বলতো, এন এর মান হচ্ছে 10। তাহলে আমরা যদি লিখি 10 বাই 2 তম পদ প্লাস এন বাই 2, তাহলে এন বাই 2, তাহলে এন এর মান হচ্ছে 10 বাই 2 যোগ 1 তম পদ বাই কত বলতো 2। এখন তোমরা একটু লক্ষ্য করো, 10কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 5 দিয়ে গুণ করলে হচ্ছে 10, তাহলে পাঁচতম পদ, পাঁচতম পদ যোগ 10 বাই 2 যদি 5 হয় তাহলে এখানে 10 বাই 2 হচ্ছে 5, 5-এর সাথে 1 যোগ করলে কত হয় বলতো 6, তাহলে আমরা লিখি 6তম পদ, 6তম পদ বাই কত বলতো? 2। তো এখন এই যে পাঁচতম পদ, কত নম্বর পদ বলতো? পাঁচতম পদ, 1 2 3 4 5। তাহলে 5 নম্বর পদটি কত বলতো? 21 যোগ, এরপরে দেখো 6তম পদ অর্থাৎ তার পরের পদটি কত রয়েছে বলতো? 23 বাই কত? 2। তো বন্ধুরা তোমরা সবসময় খেয়াল রাখবে, যদি তোমাদের অবিন্যস্ত উপাত্ত অর্থাৎ বিন্যস্ত করা না থাকে, এলোমেলো থাকে, তাহলে তোমরা যদি এর মানে এভাবে করে তখন কিন্তু হবে না। তাহলে অবশ্যই আগে কি করতে হবে, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিতে হবে, অথবা তোমরা যদি অধক্রমে সাজিয়ে নাও তাও হবে। তো এখন 21 আর 23 যদি আমরা যোগ করি, 3 আর 1 হচ্ছে কত বলতো? 4, হাতে নেই 2 2 কত বলতো? 4 বাই 2। এখন 44কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি কত বলতো? 22। ঠিক আছে, তাহলে সুতরাং কত পেলাম বলতো? মধ্যক সমান হচ্ছে কত? 22। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার সঙ্গেই থাকবে। ধন্যবাদ সবাইকে।